এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
তার মধ্যে কোরআন বাস্তবায়িত ছিল। সে কখনো কোরআন বাস্তবায়ন ছাড়া অন্যায় করে নাই। 40 বছর পর যখন নবী বলল আল্লাহর হুকুম সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, নবী যখন এই দুইটা কাজ শুরু করলো তখন যারা বলেছিল আলামিন, যারা বলেছিল সত্যবাদী, যারা বলেছিল আমাদের সমাজের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তাকে বলা শুরু করলো মোহাম্মদ পাগল, মোহাম্মদ ভন্ড, মোহাম্মদ গণক, মোহাম্মদ জাদুকর। কেন? কারণ কি? কারণ যখন বলেছে তোমরা জেনা করিও না, জেনা করে কিন্তু ভালো লাগে না। চোরকে বলেছে তুমি চুরি করিও না, চোরের কিন্তু ভালো লাগবে না। বাটপারকে বলেছে বাটপারি করিও না, বাটপারের ভালো লাগে নাই। সম্পদ জমাকারীকে বলেছে সম্পদ দান করে দাও, সম্পদ জমা করিও না, বা সম্পদ জমাকারীর ভালো লাগে না। সুদখোরকে বলেছে সুদ খেও না, সুদখোরের ভালো লাগে নাই। জেনাখোরকে বলেছে জেনা করিও না, জেনাখোরের ভালো লাগে না। যখন নবী সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ কোরআন অনুযায়ী সমাজের মধ্যে বলা শুরু করলো, তখন আমার নবীকে পাগল, ভন্ড, জাদুকর, গণক বলে সমাজবাসী আখ্যায়িত করা শুরু করলো। কেন? আল্লাহ সূরা আসরের মধ্যে বলছে তুমি সৎ কাজ করো, অন্যকে সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজের নিষেধ করো। আমাদের সমাজে কয়জনের মধ্যে এই কথাগুলো বিদ্যমান রয়েছে? আপনারা বুকে হাত দিয়ে দেখেন, আপনার বিবেককে প্রশ্ন করেন। আপনার সর্বশ্রেষ্ঠ বিবেকের আদালতের নাম হলো বিবেক। বিবেককে প্রশ্ন করেন আপনি, আপনি কি করতেছেন? আপনি নবীর ওয়ারিশ দাবি করতেছেন, আপনার লজ্জা করে না? আপনি মুসলমান দাবি করেন, আপনার লজ্জা করে না? মুসলমান তো মিথ্যা বলে না, মুসলমান তো চুরি করে না, মুসলমান জেনা করে না, মুসলমান ঘুষ খায় না, মুসলমান পরের নিন্দা করে না, মুসলমান পরচর্চা করে না, মুসলমান গীবত করে না, মুসলমান কোনো গুনাহ করে না। যে ব্যক্তি বলবে আমি নবীর ওয়ারিশ, নবীর চরিত্র 40 বৎসরে নবীর চরিত্রের সাথে তোমার চরিত্র মিলাতে হবে। এবং 23 বৎসর দাওয়াতের জীবন ছিল আমার দয়াল নবী, সেই দাওয়াত তোমার বাস্তবায়ন করতে হবে। এতে যদি তোমাকে পাথর মারা হয়, এতে যদি তোমাকে জবাই করা হয়, এতে যদি তোমাকে হত্যা করা হয়, তোমার পিছু পা হওয়া যাবে না। কারণ কোরআনের একটি হুকুম যদি কেউ অমান্য করে সে কখনোই মুসলমান না। কিরকম আজাজিল ফেরেশতা 9.5 লক্ষ বৎসর ইবাদত বান্দেগী করেছে, আল্লাহ পাকের সমস্ত হুকুম সে মেনেছে, একটি মাত্র হুকুম সে মানে নাই। 9.5 লক্ষ বৎসর ইবাদত করেছে, আল্লাহর একটি হুকুম না মানার কারণে আজাজিল ফেরেশতাকে আল্লাহ পাক ইবলিস হিসেবে ঘোষণা করে দিয়েছে, আপনি 50 বৎসর ইবাদত বন্দেগী করলেন, আপনার মধ্যে কোরআনের 20টা আয়াত বাস্তবায়ন নাই। কেন? কোরআনের মধ্যে 6236টা আয়াত রয়েছে, সূরা ফাতিহা বাংলা পর্যন্ত মুসল্লিরা বলতে পারে না। কিসের মুসল্লি তুমি? কোরআনের সর্বপ্রথম সূরা সূরা ফাতিহা তুমি বাংলা বলতে পারো না, তুমি কিসের মুসলমান? তোমার বাংলা ভাষায় তোমার কোরআন পড়তে হবে। আল্লাহ পাক এই পবিত্র কোরআনের মধ্যে 6236টা আয়াত দিয়েছে। আল্লাহ কেন দিয়েছে, কি কারণে দিয়েছে, আমার জানতে হবে, প্রত্যেকটা মানুষের জানতে হবে, ওই অনুযায়ী আমল করতে হবে। কোরআন বলতেছে ধর্ম ব্যবসা হারাম। সূরা বাকারার 41 নম্বর আয়াত, যারা ধর্মের বিনিময়ে, কোরআনের আয়াতের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে তারা হারামখোর। এরকম 54টা কোরআনের আয়াত রয়েছে, যারা ধর্ম ব্যবসা করে তারা কখনো বলে না এই ধর্ম ব্যবসায়ী মোল্লা আমার কাছে আসো, আমি কোরআন থেকে তোমাকে দেখিয়ে দেব। কোরআনের মধ্যে 54টি আয়াত রয়েছে যেখানে ধর্ম ব্যবসা হারাম ঘোষণা করা হয়েছে। তোমরা কিসের আলেম হইছ? তোমরা তো এই আয়াতগুলো অস্বীকার করো, তোমরা কেন ধর্ম ব্যবসা করতেছ? কারণ কি? কারণ তোমরা মুসলমান না। কারণ আমার দয়াল নবীর দেহ মোবারক চুরি করার জন্য দুইজন ব্যক্তি ছিল, কম বেশি আমরা সবাই ইতিহাস জানি, তাদের জুব্বা পরা ছিল, তাদের মাথায় পাগড়ি ছিল, তারা নামাজ পড়ত। কিন্তু রাতের বেলা আমার দয়াল নবীর রওজা মোবারক মাটির নিচ দিয়ে খনন করতেছিল তার দেহ মোবারক চুরি করার জন্য। লেবাস দেখে পাগল হওয়া যাবে না। ইয়াজিদের লেবাস ছিল, ইয়াজিদের দলে 26,000 সৈন্য ছিল, আর আমার হোসাইনের দলে মাত্র 72 জন সৈন্য ছিল। ইয়াজিদের দলের ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, ইয়াজিদের দলেরা লম্বা জামা পরত, কিন্তু আমার দয়াল নবীর বংশকে নির্বংশ করেছে পানি না খাওয়িয়ে।
পানি না দিয়ে অসংখ্য লোককে হত্যা করেছে। শেষ সময় আমার হোসাইনকে হত্যা করেছে এই এজিদ বাহিনী। আর বর্তমান বাংলাদেশে এই এজিদ বাহিনীকে, এই বর্তমান জামানায় এজিদ বাহিনীকে অসংখ্য মোল্লা আছে যারা বলে এজিদ ভালো মানুষ ছিল। আপনাদের কাছে প্রশ্ন করি, আমার দয়াল নবী যে কাঁধে যে উঠেছে হাসান হোসাইন, আমার দয়াল নবীকে, নবী যাদেরকে শরীরের এমন কোন জায়গা নাই চুম্বন করেছে, তাদেরকে না খাইয়ে হত্যা করেছে, তাদেরকে গলা শিরচ্ছেদ করে হুসাইনের কল্লা দিয়ে এজিদ ফুটবল খেলেছে। সেই এজিদকে বর্তমান জামানার মোল্লাতন্ত্র, ওয়াহাবি, খারিজি, মৌলবাদ, জঙ্গিরা তাদেরকে কি বলে? তারা ভালো মানুষ ছিল। তারা যদি ভালো মানুষ হয় তাহলে নবীর আওলাদ কি খারাপ মানুষ ছিল? তাই তো আসে এজিদকে তারা বলে ভালো মানুষ, তাহলে আমার দয়াল নবীর আওলাদ যারা ছিল তারা তাহলে খারাপ ছিল। এটাই কিন্তু তারা বোঝাইতে চায়। তারা কি মুসলমান? আপনারা বিচার করেন, যে মোল্লা মসজিদ ইমামতি করে, যৌতুক নিয়ে বিয়া করে, আল্লাহ বলেছে অন্যের উপর জুলুম করিও না, অন্যের হক ভক্ষণ করিও না। 250টা আয়াত আছে। এই মোল্লা চোখে যদি না দেখো আমার কাছে আয়, আমি কোরআন থেকে দেখাই দেব। 250টা, 50 থেকে 274টা আয়াত রয়েছে, অন্যের হক জুলুম করে খায় না। এই মোল্লা তুমি যৌতুক কেন খাইলে? আবার তুমি মসজিদে যায় বয়ান করো, তোমার লজ্জা করে না? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, হে যুবক, তুমি যদি বিবাহ করতে চাও তুমি দেনমোহর পরিশোধ করো। যতক্ষণ পর্যন্ত একটা যুবক দেনমোহরের টাকা পরিশোধ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত ওই যুবকের বিয়ে করার কোনো অনুমতি নাই, আল্লাহ দেয় নাই। কোরআন বলতেছে, চ্যালেঞ্জ রইল মোল্লা, পারলে ভুল প্রমাণ করে দাও। কেন তোমরা বলো না? কারণ তোমরাই তো দাও। বলবা কিভাবে? আমি যদি চুরি করি আমি চোরের বিরুদ্ধে বলতে পারবো না। আমি যদি ঘুষ খাই আমি ঘুষের বিরুদ্ধে বলতে পারবো না। আমি যদি মিথ্যা কথা বলি আমি মিথ্যার বিরুদ্ধে বলতে পারবো না। ঠিক যে মোল্লারা কোরআনের কথা বলে না, কোরআনের প্রকৃত সত্য কথা তুলে ধরে না, মনে করবেন মুসলমানই না। কারণ আদা দিলে একটা হুকুম আল্লাহর অমান্য করছে, পূজায় দেখে সূরা 2000 আয়াত অমান্য করছে, মুসলমান। তাই প্রত্যেকটা মানুষের সৎ কাজ করতে হবে।